কারো কষ্টার্জিত জমা টাকা, কারো ক্ষুদ্র ব্যবসার আমানত, কখনো প্রবাসীর ঘাম ঝরানো সঞ্চয়, তো আবার শিক্ষক কর্মচারীদের পেনশন। অধিক মুনাফার আশায় এসব অর্থ বিভিন্ন সমিতিতে অনেকেই জমা রাখেন। গ্রাহকের এমন প্রায় দেড় হাজার কোটি টাকা নিয়ে লাপাত্তা মাদারগঞ্জের অন্তত ত্রিশটি সমবায় সমিতি। লাভ দূরে থাক, সঞ্চয়ের টাকাই তুলতে পারছেন না কেউ। অভিযোগ, এসব সমিতি গড়ে ওঠার পেছনে রয়েছে সাবেক সংসদ সদস্য মির্জা আজমের দৌরাত্ম্য। বিস্তারিত জানাবেন সহকর্মী সাগর ফরাজি।
কথাবার্তার এরকম মানে যন্ত্রণায় আমি সহ্য করতে না পেরে আমি একটি কিডনি বিক্রির সিদ্ধান্ত নিয়েছি।
এমন আত্মঘাতী সিদ্ধান্তের কথা বলছিলেন বেসরকারি স্কুলের একজন শিক্ষিকা। Jamalpur মাদারগঞ্জের নবতী বহুমুখী সমবায় সমিতিতে স্বামীর ব্যবসার টাকা জমা করেন তিনি। এখন লাপাত্তা সমিতির মালিক। সঞ্চয়ের টাকা তুলতে না পেরে শেষমেশ এই পথ।
দেবর ননদ যার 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 প্রয়োজন তারা টাকা চাচ্ছে, তো সমবায় সমিতির লোকে দিতে পারতেছে না। বহুতভাবে ওদেরকে রিকোয়েস্ট করার পরও আমি তাদের এই কোনো ফলাফল পাইনি।
টাকা জমা রাখলে ব্যাংকের চেয়ে অধিক হারে মুনাফা, এমন প্রলোভনে এই নারীর মতো কেউ এককালীন তো কেউ মাসে মাসে কষ্টের টাকা জমা রাখেন মাদারগঞ্জের বিভিন্ন সমিতিতে। এখন লাভ তো দূরে থাক, আসল টাকাই তুলতে পারছেন না কেউ।
আমার দেখানোর মতো কেউ নাই, না বাবা আছে না ভাই আছে। এখন আমি কিভাবে চলি, এখন এই টাকাগুলোর উপর ভরসা করে আছি।
মির্জা আজম তো ষোলো সতেরো বছর ক্ষমতায় ছিল, আর যে শতদলের যে মেন সে ছিল মির্জা আজমেরই খালাতো ভাই। যখন সমিতি চলছে তখন তো আমরা বুঝি নাই যে এর ভিতরে রাজনীতির লোক আছে।
ভুক্তভোগীদের অভিযোগ, উপজেলার আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো এসব সমিতি গড়ে ওঠার পেছনে জড়িত সাতবারের এমপি মির্জা আজমের পরিবার। বিভিন্ন ব্যবসার লগ্নির জন্য গ্রাহকের কাছ থেকে টাকা সঞ্চয় করে এই সমিতিগুলো। তবে দুবছর ধরে বন্ধ এমন তিরিশটিরও বেশি সমিতির কার্যক্রম। প্রতিষ্ঠানগুলোর কাছে আটকা রয়েছে পঁয়ত্রিশ হাজার গ্রাহকের অন্তত দেড় হাজার কোটি টাকা।
দুই বছর যাবৎ আমাদের গ্রাহকদের কোনো মুনাফাও দেওয়া হচ্ছে না এবং তাদের যে আমানত রেখেছেন সেটাও পরিশোধ করা হচ্ছে না।
মানে ইয়ার মির্জা আজমের খালাতো ভাই, হয়তো এই প্রভাবও হইতে পারে।
অর্থ উদ্ধারে কমিটি গঠন, আন্দোলন সংগ্রাম কোনো কিছুতেই কোনো সুফল পায়নি ভুক্তভোগীরা।
প্রায় আমরা ইতিমধ্যে যতটুকু জেনেছি প্রায় দেড় হাজার কোটি টাকা এরা সংগ্রহ করেছে। বিগত সরকারের সময় মির্জা আজম সম্পৃক্ত ছিল বেশিরভাগ সময়।
ল্যান্ড আছে, দশতলা বহুতল ভবন আছে, এইগুলো যদি বাজেয়াপ্ত করা হয়, কারণ আসামি পাওয়া যাচ্ছে না, তারা পলাতক, তারা তাদের দরজ ছোঁয়ার বাইরে, কেউ বিদেশে আছে, তারা রাষ্ট্র করতেই পারে, সব অনুদিত হয়ে করতে পারে।
মির্জা আজমের পরিবারের সদস্যরা সহ আত্মগোপনে সমিতির মালিকরা। তবে মুঠোফোনে অর্থ পরিশোধের আশ্বাস এক সমিতি পরিচালকের।
সরানো যতটা সহজ, ক্লোজিং করাটা অনেক কঠিন। তো পাবলিক তো বুঝে না, পাবলিক একের পর এক চাপ দিতে থাকে। আমরা প্রতি মাসে প্রতি মাসে আমরা মানে জনগণকে একটা অংশ করে দিয়ে যাবো। আমাদের আমরা চাই জনগণ টাকা পায়, জনগণ তাদের প্রাপ্যটা বুঝে পাক।
প্রশাসনিক সীমাবদ্ধতায় বেকায়দায় খোদ জেলা সমবায় কর্মকর্তাও।
করার তো এখানে আমি কিছু দেখতেছি না, আমাদের তো ক্ষমতা সীমিত, আমি ইচ্ছা করলে কাউকে অ্যারেস্ট করতে পারবো না।
জেলায় আটশো ছেষট্টিটি নিবন্ধিত সমবায় সমিতি রয়েছে। মাদারগঞ্জেই রয়েছে একশো তেষট্টিটি। সমিতি সম্পৃক্ত মামলা চলমান চল্লিশটিরও বেশি। ঊর্ধ্বমুখীর এই বাজারে যেখানে জীবন সংগ্রামে টিকে থাকায় দায়, সেখানে খেয়ে না খেয়ে কষ্টার্জিত টাকা জমিয়েছিল এই সমিতিগুলোতে। সেই টাকাগুলো নিয়ে লাপাত্তা সমিতির মালিকরা। এ অবস্থায় বারবার ব্যর্থতার প্রমাণ দিয়েছে স্থানীয় প্রশাসন। এই টাকাগুলো এখন কিভাবে সমাধান হবে আর কে বা করবে এই কেলেঙ্কারির উদ্ঘাটন, এমন প্রশ্নই ভুক্তভোগীদের। সাগর ফরাজি, Jamuna news, Jamalpur.